সৃষ্টি করা রেলি, আমাদের রেলি শুরু হয়ে গেছে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকে
সকলের এবং এ রাজ্যের অন্যতম জনপ্রিয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহাশয়। তারই সাথে রয়েছেন বিশালগড়ের জনদরদি নেতৃবৃন্দ এবং হাজারো।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আমি প্রত্যেকের উদ্দেশ্যে সম্বোধন করার জন্য অনুরোধ করব।
ভারতবর্ষকে আরো এগিয়ে নিয়ে যেতে, ভারতবর্ষের কোটি কোটি মানুষের স্বপ্নকে বাস্তবায়িত করতে, ভারতবর্ষের মাটি থেকে কোটি কোটি মানুষের স্বপ্নকে সাকার করতে, মোদিজির হাতকে শক্তিশালী করতে আসন্ন এই লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের।
বলো তালে তালে কুচি দিয়ে শিরায় শিরায় রক্তে রক্তে।
জনতা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে, বিশালগড়ের বিশাল হৃদয় দেখিয়ে দিয়েছে। নরেন্দ্র ভাই মোদীকে নরেন্দ্র ভাই মোদীকে বিশালগড়ের জনতা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা দেখিয়ে দিয়েছে যে বিশালগড়ের বিশাল হৃদয়। আর তার সঙ্গে সঙ্গে কালকে আমি একটা প্রেস কনফারেন্স দেখেছি যে ওখানে বলছে বিপ্লব তো শিশু, বিপ্লব তো, এরা এখনো বুঝেছে যে বিপ্লব ত্রিপুরার শিশু, ত্রিপুরার মানুষ তৈরি করেছে, ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে। আমি ত্রিপুরার শিশু, আপনারা ত্রিপুরার শিশু না। এটা বুঝতে আপনার ছয় বছর সময় লেগেছে। আমি তো সবসময় বলি যে ত্রিপুরার মানুষ আমাকে তৈরি করেছে, তো স্বাভাবিকভাবে আমার পরিচয় তো ত্রিপুরার জনতা দিয়েছে। আপনাদের মতো আমার পরিচয় ছিল না। চীন থেকে আমার পরিচয় আসেনি, পাকিস্তান থেকে আমার পরিচয় আসেনি, রাশিয়া থেকে আমার পরিচয় আসেনি। আমার পরিচয় এসেছে চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী আমাকে শিশু বানিয়ে দুনিয়ার মধ্যে নতুন এক পরিচয় দিয়েছে। তার জন্য আমি ত্রিপুরাবাসীর প্রতি কৃতজ্ঞ যে ত্রিপুরার মানুষ আমাকে ভালোবাসে, আদর করে, সম্মান করে। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি লোকসভার প্রার্থী, আমি আপনাদের কাছে সবার কাছে আশীর্বাদ চাই। সমস্ত যুব মোর্চা, মহিলা মোর্চা, সমস্ত কার্যকর্তারা আর বিশেষ করে বিশালগড়বাসীর কাছে আমি নিবেদন করি যে এই নির্বাচনে নরেন্দ্র ভাই মোদীকে এই লোকসভা সিট থেকে, পশ্চিম লোকসভা সিট থেকে ত্রিপুরার মানুষ রেকর্ড করে ইতিহাস সৃষ্টি করে নরেন্দ্র ভাই মোদীকে পাঠাবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র ভাই মোদি কি, বিশালগড়বাসী কি, যুব মোর্চা কি, যুব মোর্চা কি, মহিলা মোর্চা কি, বিশালগড়বাসী কি। সবাইকে ধন্যবাদ।